সায়ন রাতি যদি রে ইচ্ছা মতো কেউ নেমে আসে রে।
বন্ধ করতো। এবার গেলে না গাঁটটা মেরে মাথা চুল তুলে দেবো একবার। অনসুরো গান গেয়ে কানের বারোটা বাজাচ্ছ, এবারে গেলে না হারমোনি ধরে গালে তো ঢুইকে দেবো।
কে হাঁক মারলো? হাঁকটা কে মারলো? আমি আমার ঘরে গান রেয়াজ করছি, তোদের এত জ্বালা ধরতে কেন? যদি বেশি জ্বালা ধরে আমার জ্বালা টিকতে না পারিস, ঘরটা অন্য জায়গায় সরিয়ে নিয়ে যা। দাদা, এই সব শালাদের জন্য গ্রাম বাংলার শিল্পীরা আমার মতো ঝাড় খাচ্ছে, বড় শিল্পী হতে পারছে না। কি করে হবে? ওরা তো গান গাইতে জানে না, আর যারা গান গাইবে ওরা তাদের গান গাইতে দেবে না। তোরা কি জানিস আমি কত বড় মাপের শিল্পী? আমি গান গাইলে লোক আমার গান শুনে পুরস্কার দেবে বলে পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এই তো কদিন আগে, মিথ্যে কথা বলবো না, মোগরাটে এসেছিলাম প্রোগ্রাম করতে। কি বলবো দাদা, হারমোনিয়ামটা ধরে স্টেজে বসে বসে গান গাইছি। আমার গান মানুষের এত ভালো লাগছে, মানুষ এত বেগে হাত তালি দিচ্ছে। আমি আড় হয়ে গ্রিন রুমের দিকে তাকিয়ে দেখি আমাকে পুরস্কার দেবে বলে স্টেজে ওঠার জন্য গ্রিন রুমের ভিতরে ধাক্কা ধাক্কি চলতে দিই। কমিটি বাধ্য হয়ে গন্ডগোল থামানোর জন্য আমাকে ঘাড় ধরে স্টেজ থেকে নামিয়ে দিল। বড় বড় শিল্পীদের অসম্মান করবি, শুধু এদেশে না, আমি তো বিদেশেও গান গাইতে যাই। ওই তো গত মাসে গেছিলাম রাশিয়ায় গান গাইতে, মাত্র একদিন গান গাওয়ার কথা ছিল, এত ভালো গান গেয়েছি সাত দিন আসতে পারেনি। কি করে আসবো? ওরা তোমার গান শুনে মেরে সাত দিন হসপিটালে ভর্তি করে রেখেছিল। তবে দাদা, ওখানে যে গানটা গেয়েছিলাম খুব দরদি গান, গানটা শুনলে হয়তো চোখতে ছচ্ছর করে জল ঠিকরে বেরিয়ে আসবে। যাদের কাছে রুমাল টুমাল আছে চোখে দিয়ে বসো, নইলে চোখে জল হয়তো এখানে বন্যা হয়ে যেতে পারে। গানটা শোনাচ্ছি, শোনো, খুব ভালো লাগবে। বাবার এক ফোঁটা দুধেরই শোধ হবে না রে কোনদিন।
চুপ কর! কি গান গাইলি? বাবার এক ফোঁটা দুধের ঋণ না মার এক ফোঁটা দুধের ঋণ?
না না, ওটা বাবার হবে না, ওখানে মায়ের এক ফোঁটাই হবে।
তাই বল। আর তুই চেঁচাচ্ছিস, তোর সুরে সুরে পাড়ার যত কুকুর সব একসঙ্গে চেঁচাচ্ছে।
চিন্তা কর, কুকুর অবলা প্রাণী, ওরা আমার সুরটা বুঝতে পেরেছে। তোরা মানুষ কি অচ্ছরাদ্দের প্রাণী, তোরা আমার সুরটা বুঝতে পারলি না। কিভাবে গোলাটা হারমোনি স্কেলের সঙ্গে কাজ করছি একবার মিলিয়ে দেখে নে। সায়ন
চুপ কর, নইলে গালের ভিতরে হাত ঢুকিয়ে দেবো।
কেন
গান যদি ভালো করে গাইতে পারিস তো গা, আর না হলে টোটাল বন্ধ রাখ।
সায়ন রাতে যদি স্মরণে আসে নেমে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে। সায়ন রাতে যদি স্মরণে আসে নেমে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ঝরে।
এই তো তুই কত ভালো গান গাইলি, তবে এতক্ষণ খেকি কুকুরের মতো খালি চেল্লাচ্ছিস।
হায় ভগবান, তুই জানি না আমি তো সোয়াগাঁও।
সোয়াগাঁও মানে?
ইয়ে বাবা, আমি হলাম সোয়াগাঁও, আমার বাবা ছিল বাদাগাঁও, আমার ঠাকুরদা ছিল এড়ে গাঁও।
ও ভগবান, আমি অনেক গাঁওকে নাম শুনেছি, যেমন কিশোর কুমার, কুমার শানু, কুকুর শানু, কিন্তু সোয়াগাঁও, বাদাগাঁও, এড়ে গাঁও আমার বাপের জন্মে আমি শুনিনি।
তুই ব্যাপারটা বুঝতে পারছি না?
না।
আমি এই হারমোনিয়াম ধরে খাটে শুয়ে শুয়ে গান গাই বলে আমি সোয়াগাঁও।
তাই?
আমার বাবা বাদায় রুইতে রুইতে গান ধরবে, ওনার গান শেষ, পেছনে তাকিয়ে দেখবে যেগুলো রুইয়ে গেছিল ওনার গান শুনে সব তোলা ছুঁয়ে গেছে,
হ্যাঁ, বলিস কি রে?
তাই উনি বাদা গাও।
আচ্ছা,
আর আমার ঠাকুরদা, ও কি মিষ্টি গোলা, তানসেনকে আমার ঠাকুরদাকে, তানসেন গান গাইলে ওনার গান শুনে গাছের পাতা ঝরে পড়তো, আর আমার ঠাকুরদা গান শুনলে পাড়ায় পাড়ায় সব এঁড়ে বাছুর জন্ম নিত।
কে? হ্যাঁ, কি বলিস রে?
ওই জন্য ওনাকে বলা হয় এঁড়ে গাও।
এই দেখ, তা তুই তো ভালো গাইটার, মানুষকে বেড়াতে নিয়ে যাস, তা গাইটার গিরি ছেড়ে দিয়ে এই সঙ্গীত জগতে কেন ঢুকলি?
হ্যাঁ হ্যাঁ, পুলিশের ঝামেলার জন্যে।
কেন?
ওই তো গত মাসে উত্তর ভারতে যাওয়ার জন্য একটা বাস করেছিলাম, ও পাড়ার চা দোকানি স্বপনে চিনি, ওই স্বপনের বলছে কোচে দুটো সিট রাখবি, আমরা দুই লোকে বেড়াতে যাবো।
হ্যাঁ, স্বপন। আচ্ছা,
আমি ঠিক আছে, তোরা দুই লোকে বেড়াতে যাবি। ওরা দুই লোকে বেড়াতেও গেল।
হ্যাঁ, কি?
সেখানে গিয়ে জানতে পারি ওই স্বপন ওর বইয়ের না নিয়ে গিয়ে সেই আঁক বেবাড়ির দুর্যোধনের বইয়ের নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কি সর্বনাশ!
হ্যাঁ, ওই ঝামেলার জন্য রেগে আর গাইডারগিরি করি না।
কিন্তু আমি তো বেড়াতে যাবো রে ভাই গয়ায়, তোর দাদার পিণ্ড দিতে।
কোথায় যাবি? গোয়া কিনে যাবি? দাদা কবে পটল তুললো? কাদের বাগান থেকে কারা পটলগুলো তুলিয়ে দিল?
আমি নিজে তুলিয়ে দিয়েছি।
কিভাবে পটল তোলালে?
আর বলিস না ভাই, তুই হয়তো জানিস না আমি ঘুম ভরে ক্যারাটে প্র্যাকটিস করি।
আচ্ছা, তুমি ঘুমের মধ্যে খাটে শুয়ে শুয়ে হাত পা চালিয়ে প্র্যাকটিস করো, তা ঘটনাটা কি ঘটলো?
হ্যাঁ, তাহলে দুই লোকে ঘরের ভেতর ঘুমাচ্ছি, আর আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নের মধ্যে ক্যারাটে প্র্যাকটিস চালাচ্ছি, আর তোর দাদা খালি সেভ করছে।
ঘুমাচ্ছ? আচ্ছা, স্বপ্নের মধ্যে হাত পা চালাচ্ছ, ভাবছো দাদা সেভ করে যাচ্ছে,
একটা পোজ ছিল নিচের দিকে, আর তোর দাদা সেভ করেছে ওপরের দিকে, আর আমি ঘুম ভরে চালিয়ে দিচ্ছি সোজা নিচের দিকে।
নিচের দিকে পোচ, ভাবছো দাদা সেভ করছে ওপরে, দাদা তালবের উড়িয়ে দিয়েছো।
সে কি রে, তালবের সমানে?
উনি বেঁচে থাকলে নামের আগে তো শ্রী বসতো, এবারে মরে গেছে, নামের আগে তো চন্দ্রবিন্দু চাঁদ বলবে।
হ্যাঁ, তাই নাকি?
বৌদি সত্যি যাবি?
যাব
ঠিক আছে, টাকা দেওয়া জোগাড় কর, কদিন পরে একটা বাস ছাড়বো। তবে একটা কথা বলি, আমরা কিন্তু সরাসরি গোয়া যাব না।
কেন?
প্রথম দিন আমরা মুর্শিদাবাদে একদিন থাকবো, ওখানে আমি একদিন থেকে গাইডারে কাজ করব, তারপরে চলে যাব গোয়ায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তবে যাওয়ার সময় এই হ্যান্ডসাম হারমোনিয়ামটা সঙ্গে করে নিয়ে যাব।
হ্যাঁ, সেখানে গিয়ে তুই গান ধরবি আর আমি পয়সা তুলবো।
হ্যাঁ, হুম হুম, অবশ্যই।
এই দেখ, যাবার সময় আমায় ডেকে নিয়ে যাস, আর যদি তুই ভুলে যাস সোজা তোর বাড়ি আসবে, তোর জেনা ধরবার করতে দেবো।
লাগাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। যে শালারা আমার গানে বন্ধ করবে আজ ভগবান সেই শালাদের মাথায় ফেলবে পা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দিল্লি ঘুমালা, বোম্বাই ঘুমালা, ঘুমলা তু কলকাতা, আবা হামারি চলিয়া উঠা কে हो जा तूरा बाता। आहा चुलिया पिसैया बगन मारिला, आगी जाता का पीछे से गम मारिला। यही चुलिया पिसैया बगन मारिला, आगी जाता का पीछे से गम मारिला। सैया लेंगा ओ सैया ओ सैया ओ सैया लेंगा उठ के दन दन मारिला। सैया लेंगा उठ के दन दन मारिला। सैया लेंगा उठ के दन दन मारिला। I miss Pamela. ভারতবর্ষের এমন কোনো জায়গা নেই যা আমি ঘুরিনি। ঘোরাটা আমার নেশা। এই দেখো না, আজ এখন ঘুরতে এসেছি, একটা গাড়িটা দেখতে পাচ্ছি না। তাহলে কেউ নেই যে আমাকে গাইড দেবে?
এতদিন মুর্শিদাবাদে গাইডারে কাজ করছি, কিন্তু এত ভালো কাঠবেড়ালি কোনদিন চোখে পড়েনি। আলাপটা সেরে নি। Hello testing testing.
আমাকে বলছো?
হ্যাঁ তোমাকে বলছিলাম, বলি কাছাকাছি এলে কথা বলতে সুবিধা হতো, ওই জন্য বলছিলাম আর কি।
আচ্ছা বেশ।
হ্যাঁ একটু আলাপ পরিচয় করতে হবে। বলছি দেখে মনে হচ্ছে তুমি যেন কাউকে খুঁজছো,
হ্যাঁ, আমি তো গাইডার খুঁজছি।
গাইডার খুঁজছো, মানে যে তোমাকে মুর্শিদাবাদে বিভিন্ন ভালো ভালো জিনিস ঘুরিয়ে দেখাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আমি তো সেই যন্ত্র।
ও তুমি?
বলছিলাম ম্যাডাম তোমার নামটা যেন কি আছে?
আমার নাম পামেলা।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি আমি আর টাকা পাবো না। উনি নামের মধ্যে সেরে দিয়েছে পামেলা, মানে পা থেকে মাথা অব্দি পুরোটাই এনার ঝামেলা।
তুমি আমার নাম জিজ্ঞাসা করছো? তোমার নাম কি বলো দেখি।
বললে বুঝতে পারবে। তোমার হাঁপানি রোগ টোক নেই তো? সকলে আমাকে চেনে, আমি এখানকার হাই ফাই লোক, তুমি জানো নি আমি কে? আমি হলাম কুমার শানুর জেটার বেটার বোনের কাকার নাতির ছেলে, নাম আমার কচি কেলে। বললুম ঠিক উঠবে, কষ্ট হবে।
এই, এটা কারো নাম হয় নাকি?
তা আমার ঠাকুরদের রেখে আমি কি করবো?
তাহলে কুমার শানুর সঙ্গে তোমার সম্পর্কটা কি?
কে কুমার শানু?
হুম,
আমি তো কুমার শানুর ভাই হই। না না, মায়ের পেটের ভাই নয়, উনি আমাকে অনলাইন থেকে ডাউনলোড করে নিয়েছিল।
তাই বলো।
ঠিক আছে টাকা বার করো।
তা বলো কত লাগবে?
উনি হাজার দুয়ারি দেখতে যাবে, টোটো গাড়ি রিজার্ভ করলে এক ঘন্টা হাজার ঘন্টা টাকা চাইবে। ঠিক আছে দশ হাজার টাকা দাও।
দশ হাজার টাকা?
সে কি বেরিয়ে যেয়ে ফেলে দি? ঠিক আছে, বন্ধু বান্ধব দেওয়ার সময় না গোটা পাঁচেক টাকা কম করে দেবেন।
তোমার সঙ্গে আমি ঘুরতে যাব না, আমি অন্য গাড়িটা দেখে নেব।
না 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 না, যেখানে কচি গেলে দাঁড়িয়ে আছে তুমি অন্য গাড়িটা ঠিক করবে। তোমার যেমন টাকা দেওয়ার ইচ্ছা টাকা দেবে, তুমি টাকা বের করো, আমি মনে মনে লিস্ট করে নি তোমাকে কোথায় কোথায় নিয়ে যাবো।
ঠিক আছে।
তাহলে প্রথমে কামান দেখাচ্ছি, তারপরে ওখান থেকে ঘুরিয়ে এনে হাজার দুয়ারির ভিতর ঢুকিয়ে দিয়ে আর গরমের সময় গেট মেরে দিয়ে ঘোড়া সাত আট গেট মিটিয়ে দেবো।
ও মাই গড।
সে কি মাই গড মাই গড করতে যেখানে ব্যাগের চেন কি ছিঁড়ে গেছে?
না মানে বলা যাবে না,
আরে বাবা, আমি তোমার গাইডার কি হয়েছে বলবে তো?
বলা যাবে না,
সমস্যা হলে আমি সমাধান করে দিচ্ছি, বলো কি হয়েছে?
আমার তো ক্যাশ টাকা শেষ।
বললুম আমি আর টাকা পাবো না। উনি অত দূর দিয়ে হাজার দুয়ারি দেখতে যে ওনার নাই ক্যাশ টাকা সব শেষ। আর তোমার কি কামান দেখার ইচ্ছা আছে?
অবশ্যই।
হাজার দুয়ারি দেখার ইচ্ছা আছে?
হুম,
ভালো ভালো জায়গা ঘোরার ইচ্ছা আছে?
হ্যাঁ
সঙ্গে করে সমস্ত ডকুমেন্ট নিয়ে এসো।
সব আছে।
তাহলে ম্যাডাম কোনো চিন্তা করতে হবে না, তোমার সব কিছু দেখা হবে, সব জায়গায় ঘোরা হবে। তবে তোমাকে একটু আমার সঙ্গে যেতে হবে, গিয়ে তোমাকে একটু আঙুল দিতে হবে।
গিয়ে অসভ্য, এই তো লজ্জা বাজে ছেলে কোথাকার।
ইয়ে বাবা রে, রেগে গেছে। আমি কি ব্যাপারটা বোঝাতে পারলাম না? না ইনি ঠিক বুঝতে পারলেন বলো নি? বলছি ম্যাডাম চলো।
না
বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না। এর আগে কতজন এইভাবে আঙুল দিয়ে ঘুরে ঘরে চলে গেল, তুমিও চলো।
না,
বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না। কিছু না ঢোকালে কিছু বেরোয় না, কিছু না ঢোকালে কিছু বেরোয় না, না ঢোকালে মুর্শিদাবাদ ঘোরা হবে না। বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও। এর বাবু চলো।
তুমি কি জানো এর আগে আমি কত জায়গায় ঘুরেছি?
তুমি এর আগে অনেক জায়গায় ঘুরতে গেছো, তবু কোথায় কোথায় গেছো?
হ্যাঁ, ঢাকা।
সর্বনাশ, তুমি ঢাকায় ঘুরতে গেছো? ঢাকায় যা পেঁয়াজের দাম, ঢাকা কি এখন ঢাকা আছে? ঢাকা তো আলগা হয়ে গেছে।
মনের ইচ্ছা দেখবো কামান।
আর আমার ভাইপোর কামান দেখলে হবি ঘামি ঘাম।
এই তোর ভাইপোর কামান মানে?
তুমি রেগে যাচ্ছে কেন? আমি হয়তো রোগা ভটকা মতো, তুমি আর ভাইপোর দেখেছো? তার চেহারা কি যেরাম লম্বা সেরাম মোটা, তার কামানের নোলা সাইজ কি এই মোটা এই বড়।
অসভ্য ছেলে, বাজে ইঙ্গিত করছিস আবার।
এই তো সেই কামান,
ও মাই গড, এটাই কামান।
দেখেছো নোলা কেরাম উঠতেছে পড়তেছে? হ্যাঁ বিরাট কামানে। যারা পঞ্চাশ টাকা টিকিট কেটে কামান দেখে না, আমাকে দশ টাকা দিলে আমি তো প্লাস্টিকের কামান দেখিয়ে ঘরে পাঠিয়ে দিই।
গায়ে দিচ্ছে হিস্ট্রি জানি না।
আর কি হিস্ট্রি জানতে চাও আমায় বলো না। আমি এখানে এতদিনে গাইডারে কাজ করছি, আমি কোনো বিষয় কিছু জানিনি।
হুম হুম।
তুমি আমার থেকে কি জানতে চাও বলো, হু করে বলে দিচ্ছি, বলো।
এই শোন, তোর দেখে মনে হচ্ছে তুই কিছু জানিস না।
হ্যাঁ আমি অনেক কিছু জানি।
এই সাধারণ মানুষ সবাই জানে, এমনকি আমি জানি, তবু তোকে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ ঠিক আছে, জিজ্ঞাসা করো।
বল, কৃষ্ণের বাবার নাম কি?
কৃষ্ণের বাবার নাম? কৃষ্ণের বাবার নাম কংস। সেই ঠিক রোডে কি হয়েছে কি কচি গেলে প্রমাণ ছাড়া একটাও কথা বলে না।
এই যে ও তোর মামা।
হ্যাঁ ফের বলে মামা, কৃষ্ণের মামার নাম তো বসুদেব।
ও মাই গড, আমি তো পাগল হয়ে যাব।
কিচ্ছু জানে না, বেশি বেশি এ কর।
তুই নিজে পাগল, আমাকে পাগল করে দিবি।
হ্যাঁ
বল, কৃষ্ণের মার নাম কি?
কৃষ্ণের মার নাম রাধিকা।
সে ঠিক রোডে ভোটার কার্ড দেখিয়ে দেবো, প্রমাণ ছাড়া কচিকের একটাও কথা বলো না।
এই মূর্খ, ওটার প্রেমিকা।
ফের বলো প্রেমিকা, কিনের প্রেমিকার নাম তো শুভশ্রী। হায় ভগবান, তুমি জানো নি গত বছর সরস্বতী পুজোর সময় দুজনে ধরা পড়লো, প্রধান প্রধান এসে বিচার করে বয়স কম ছিল বলে বিয়ে বাগিয়ে, তুমি জানো নি? হালদার পাড়ার যে কৃষ্ণ হালদার, ওর বাবার নাম তো কংস হালদার, আর দাসপাড়া মেয়েটার বাড়ি শুভশ্রী দাস। ব্যাপারটা কিন্তু জানো না, খাওয়া দাওয়া বাকি আছে সব।
এই রে, আমি ও কৃষ্ণের কথা বলিনি, আমি তো ভগবান শ্রীকৃষ্ণের কথা বলেছি।
হ্যাঁ, আবার কোথাকার কি নো? তুই ভগবান শ্রীকৃষ্ণের কথা বলছো, তা কথা তো ভালোভাবে বলবে।
মনের ইচ্ছা দেখবো কামান,
আর আমার ভাইপোর কামান দেখলে হবি ঘামে ঘাম।
গাই দিচ্ছে হিস্টি জানে না।
আর কি হিস্ট্রি জানতে চাও আমায় বলো না। বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও। চলে এসো, চলে এসো। সে কি রে, তুই কানা সাপের মতো ফোনা তুলে আসতেছি কেন?
তোর চোখে করে ছল মারো বলে।
তোর মাথায় কি বিষ উঠে গেছে?
হ্যাঁ, তুই আমায় বাসে দু ঘন্টা বসে রেখে আর এখানে এসে ওই মেয়েটার সঙ্গে ঝামেলা করছিস।
কেন? তুই বিশ্বাস কর আমরা গন্ডগোল করছি না, আমরা বন্ধু বান্ধবের ঠিক মুখ ঠোকাটাই করছিলাম।
এখানে হচ্ছেটা কি? সরকার জমেছে নাকি? আর ঘুতো ঘুতি কারণটা বল না।
এ বৌদি, আর শিং ভাঙাইয়ে রে গরু ঘুঁতোতে পারছে না।
কি বলিস কি রে?
হ্যাঁ, কি করে ঘোরাবো?
তুই ঘুতোতে পারছিস না?
উনি তো আমার দুটো শিং ধরে গজে গজে ভেঙে দিয়েছে।
এই আমি ঘুতিয়ে দেখিয়ে দেব।
হুম, ঘোঁতা, ঘোড়ার মতো পা কোথায় তুলতেছি?
আমি ঘোড়া হয়ে গেলাম।
বৌদি ঘোঁতা না,
এখানে হচ্ছে কি সরকার জমেছে নাকি? এখানে হচ্ছে কি সরকার জমেছে নাকি? ঘুতো ঘুতি কারণটা বল না।
শিং ভাঙাইয়ে রে গরু ঘুঁততে পারছে না, শিং ভাঙাইয়ে রে গরু ঘুঁততে পারছে না। এই কাপড় কোথায় তুলতেছি? কোথাকার জিনিস কোথায়, কাপড় কোথায় তুলতেছি? জায়গা জিনিস জায়গায় ছেড়ে দে। ওই দেখ,
না রে, এটা নিউ স্টাইলে কেরাটি
তোমার মৃত্যু হয়নি, তোমার জীবনের প্রতি কোনো মায়া দেয়নি।
কেন?
তুমি জানো তুমি কার সঙ্গে নাচ প্র্যাকটিস করতে যাও? উনি কি বিষাক্ত যন্ত্র তুমিও চেনো? উনি এত বড় মাপের ক্যারাটে ম্যান, উনি ঘুম ঘরে রাত্রেবেলা খাটে শুয়ে শুয়ে হাত পা চালিয়ে প্র্যাকটিস করে। আমি তো ব্যাপারটা বলতেছি নাকি?
পেলে কর।
হ্যাঁ করতেছি, কিন্তু জীবনে একবারও দিনের বেলা মঞ্চে উঠে উনি কাউকে ক্যারাটে দেখানে? তুমি জিজ্ঞাসা করো কেন?
কেন
ভাল লাগে না,
কেন ভালো লাগে না?
আমাকে উঠতেই দেয় না,
তোমার তো এত প্রতিভা, তাহলে তোমাকে উঠতে দেওয়া হয় না কেন?
কারণ আমি তো ক্যারাটে জানি না।
এটাই তো ওনার ক্যালি।
অসভ্য জানুয়ারি তোর কথা শুনি না, কারণ বুঝি না।
মেয়েটা বড় শিক্ষিত, দেবে সব আঙুল দেবে না।
নিগমের গানের ভাষা ভুল বোঝা বুঝি হয়েছে বুঝি, নিগমের গানের ভাষা ভুল বোঝা হচ্ছে বুঝি এখানে হচ্ছে কি সারকায় জমেছে নাকি, এখানে হচ্ছে কি সারকায় জমেছে নাকি, বুঝে বুঝি কারণটা বল না।
এ বৌদি সিং ভাঙিয়ে রে গরু ঢুকতে পারছে না, সিং ভাঙিয়ে রে গরু ঢুকতে পারছে না। এই কাপড়,
এই নিচে তাকা, তুই নিচে তো নামো, পাটি ফাটাবো।
আমরা বাঙালির ছেলে গন্ডগোল পছন্দ করি না। কি হয়েছে ব্যাপারটা বৌদিকে বলো। আমি যদি অপরাধ করে থাকি, অন্যায় করে থাকি, আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নেবো। তুমি সমস্ত ব্যাপার বৌদিকে বলো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করু।
দেখো বৌদি, ও এত বাজে ছেলে, ও যে ভাষা প্রয়োগ করেছে সেটা আমি মুখে বলতে পারবো না, আর জানোয়ার ইতর ছাড়া কে বলতে পারবে না।
কেন, তোমার মুখে কি দুষ্ফুটো বেরিয়েছে? বৌদি ব্যাপারটা আমি বলছি, ওনার সঙ্গে কথাবার্তা হয়েছে, আমি ওনাকে গাইড দেবো, উনি আমাকে টাকা দেবে।
বলো। হ্যাঁ
আমি ঠিক আছে তুমি টাকা বের করো। উনি বলছে আমার ক্যাশ টাকা সব শেষ।
সব শেষ।
হ্যাঁ, আমি বলি তোমার কামান দেখার ইচ্ছা আছে? উনি বলে হ্যাঁ। আমি বলি হাজার দুয়ারি দেখার ইচ্ছা আছে? উনি বলে হ্যাঁ। আমি বলি ভালো ভালো জায়গায় ঘোরার ইচ্ছা আছে? উনি বলে হ্যাঁ। আমি ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে এসো? উনি বলে হ্যাঁ। আমি সব যখন হ্যাঁ, তাহলে চিন্তা করতে হবে না, তোমার সব কিছু দেখা হবে, সব জায়গায় ঘোরা হবে, তবে তোমাকে আমার সঙ্গে গিয়ে একটু ওই তোমাকে আঙুল দিতে হবে।
হ্যাঁ হই বলেছে, অসভ্য।
বল কি বল, বল বল কেন বল, বল কেন বললি, কেন বললি?
তোর এই জন্যে ভাতারটা তাড়াতাড়ি মরে গেছে।
তুই ওয়ে ওয়ে বলছিস কেন?
তা তুই আমার মারতে গেল,
তুই একটা মেয়ে ছেলের আঙুল দেওয়ার কথা কেন বললি?
তা তুই আমার পুরো কথাটা আগে শুনবি তো।
তা বলো
তোর দেওরদের কিসের দোকান আছে?
কেন অনলাইনে টাকা তোলা
তা ওই অনলাইনে টাকা তুলতে গেলে কি করতে হয়?
আঙুল দিতে হয়,
তা আমি তো ওই আঙুল দেওয়ার কথা বলেছি।
আর আমি খালি উল্টোটা ভাবতেছি।
হ্যাঁ, উনি আঙুল দিয়ে টিপছাপ দিয়ে টাকা তুলে আমাকে দিলে আমি আমার টাকাটা কেড়ে নিতাম, বাকি টাকা ওনার হাতে দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ওনাকে ঘরে পাঠিয়ে দাও।
গুড।
গুড। তুই যেরকম খারাপ ভাবছিস উনি আমাকে খারাপ ভাবছে।
কেন?
উনি ভাবছে আমি মনে হয় মূর্খ ছেলে, লেখাপড়া কিছু শিখিনি, আমি কি পাশ করেছি, আমার কি ডিগ্রি, সেই ডিগ্রিটুকু শুধু ম্যাডামকে একটু ভালোভাবে বলে দে। বল
এই জানি তুই ও ডিগ্রি জানিস?
বল বল।
এই ও হচ্ছে বিবিএ পাস।
ও মাই গড, আমি এম এ পাস শুনেছি, বিএ পাস শুনেছি, এটা আবার কেমন পাস?
বিএমএ তো যে কোনো ছেলে মেয়ে কলেজে গেলে হামেশাই পাশ করবে। আমার এই ডিগ্রি কলেজ কেন, অঙ্গনওয়াড়ি ছাড়া অন্য কোথাও থেকে এই ডিগ্রিটা করা যায় না। বি বি এফ এফ মানে বারো বছর পরে ফেল।
হাই দে পালাচ্ছি, সরে আয়।
দেখে বল। হ্যাঁ,
বুঝতে পারিনি মানে রেডিও মির্চি ইজ.
আমি কি বলি শোনো, তোমার আর গোয়া যাওয়ার দরকার নেই।
কেন?
আগের বছর গঙ্গাসাগর মেলা আসছে, এক গামলা পিণ্ড নিয়ে দাদার নাম করে সমুদ্রে ভাসিয়ে দেবে।
ওইখানে দেবো।
হ্যাঁ, কি
তবে কচি গেলে তোর নামটা আমার একদম পছন্দ হয়নি।
ভালো লাগছে না?
না,
ঠিক আছে, পাঁচি থেকে ছোট মতো একটা স্টাইলিস্ট নাম দে।
আর সেই নামে তো ডাকবো, তুই রাগ করবি না?
আমি জীবনে কোনোদিন কারোর উপর রাগ করেছি?
ডাকি কুদ্দুস।
ডাক
এই কুদ্দুস, এই কুদ্দুস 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 কুদ্দুস।
ফের বলে বেরো বেরো বেরো। বলছি ম্যাডাম, গাইডারদের সঙ্গে ঝগড়া ঝামেলা করে লাভ হবে? আমাদের মতো গাইডাররা না থাকলে আপনারা ভালো ভালো ঐতিহাসিক স্থানে গিয়ে ঐতিহাসিক জিনিসগুলো ভালোভাবে দর্শনই করতে পারবে না। ওই জন্য বলছি মনোমালিন্য ভুলে গিয়ে আজ থেকে দুজনে তো বন্ধু হিসেবেও তো থাকতে পারি।
दीवाना है ओ मेरा,
হর ঘড়ি মে बस नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा।
इनकारी ही इकारी ही इनकारी ही इकारी ही कहीं ही प्यारी ही।
हे दीवाना इश्क है मेरा, हर घड़ी में बस नाम तेरा, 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 नाम तेरा।